প্রথমে আপনাদেরকে একটা ভিডিও দেখাই, দেখেন। এই ভিডিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, তারা একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই অনুষ্ঠানের নাম দিয়েছে হারু পার্টি। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটু বিস্তারিত বলি। এই যে রাকসু নির্বাচনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সমর্থিত প্যানেল পরাজিত হয়েছে এবং যারা পরাজিত হয়েছে তাদের স্বাভাবিকভাবেই মন খারাপ থাকার কথা। আবার পরাজিত হলে বিরোধী পক্ষ যারা থাকে তাদের অনেকেই কিন্তু ট্রল করে, তাদেরকে হারু পার্টি বলে বা তাদের যে জনসমর্থন নেই এইভাবে বিভিন্ন ধরনের কথা বলে তাদেরকে ট্রল করে। ট্রল করলে তাদের মন খারাপ থাকে বা তারা যেই ভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করে তার চেয়ে একটু নর্মাল হয়ে যায় আর কি বেশ কিছুদিন। এটা আমরা দেখেছি বিভিন্ন নির্বাচনে যদি কোনো পার্টি হেরে যায়, যেমন এমপি মন্ত্রী থেকে শুরু করে মেম্বার চেয়ারম্যান পর্যন্ত হেরে গেলে তারা মোটামুটি মন খারাপ করে থাকে এবং অপর পক্ষ আনন্দ উল্লাস করে। কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এটার পুরোটাই উল্টো ঘটনা ঘটেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবির সমর্থিত যেই প্যানেল জয়ী হয়েছে তাদের আয়োজন করার কথা, তারা আনন্দ উল্লাস করার কথা, তাদের লুঙ্গি ড্যান্স দেওয়ার কথা, তারা সেটা না করে করেছে ছাত্রদল সমর্থিত যে প্যানেল তারা করেছে। এবং গণমাধ্যম যে এই যে হারু পার্টি নাম দিয়েছে তা কিন্তু নয়, তারা যে অনুষ্ঠান করেছে সেই অনুষ্ঠানের নামই দিয়েছে হারু পার্টি। চিন্তা করেন, হারু পার্টির অনুষ্ঠান, এবং সেখানে আবার অনেকেই একটু রসাত্মক ভঙ্গিতে হেডলাইন করছেন হারু পার্টির লুঙ্গি ড্যান্স। সেখানে একজনের বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে আমরা নাকি হেরে গিয়ে মন খারাপ করে বসে আছি, আমরা নাকি কান্নাকাটি করছি, তাই তাদের সেই কথার মানে প্রতিবাদে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি এবং নাচানাচি করে তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমরা মন খারাপ করে বসে নেই, আমরা আমাদের স্বাভাবিক জীবনের যে গতি সেই গতি নিয়েই আমরা চলাফেরা করছি। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এটাই সর্বপ্রথম হবে যে কেউ হেরে যাওয়ার পরেও সেখানে মানে হেরে যাওয়ার আনন্দে উল্লাস করে। আমার মনে হয় এটাই পৃথিবীতে প্রথম আর কি। ধরেন যদি এই ধরনের ঘটনা বাংলাদেশের ক্রিকেট বা ফুটবলে আসে, কোনো একটা দেশের সাথে খেলার পরে হেরে যাওয়ার পরে যদি বাংলাদেশের ক্রিকেট দল একটু নাচানাচি করে এবং তারা এই হারু পার্টি অনুষ্ঠান করে বা লুঙ্গি ড্যান্স দেয়, সেটা আপনারা কিভাবে গ্রহণ করবেন? প্রিয় দর্শক, নির্বাচনের ক্ষেত্রে মন খারাপ হার জিত থাকবেই, মন খারাপ একটু থাকতে পারে বা মন খারাপ করার দরকার নেই, কিন্তু অনুষ্ঠান করে হারু পার্টি যে মানে দুঃখ পায়নি, কষ্ট পায়নি, সেটা মানুষের কাছে প্রচার করা কতটা স্বাভাবিক মস্তিষ্কের, এটাই আসলে একটু জানার দরকার বা বোঝার দরকার। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আসলে এটা কেমন ধরনের বা কি ধরনের, এটা করা উচিত কিনা? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন।